এই চুরাশি বয়সে তার চিন্তাভাবনা কত সুন্দর, কত সুশীল। এই চুরাশি বয়সে তিনি মুখস্থ যে কথাগুলো বলেছেন সম্পূর্ণ মুখস্থ বলেছেন, একটা লাইনও তিনি নোট দেখে বলেন। ওনার কথার মধ্যে বেশির অংশ চলে আসছে এটা আমার পরিবার, আমার পরিবারকে আমি সুন্দরভাবে গড়ে উঠব এবং আপনারা আমাকে সাহায্য করবেন আমার এই পরিবারটা গড়ে ওঠার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো বা বুঝতে পারছেন আমি কার কথা বলতেছিলাম। হ্যাঁ, আপনারা যার কথা ভাবছেন আমি তা ওনার কথাই বলছি। উনি এগারো মিনিট বক্তব্য করেছিল প্রথমবার। ওনার কথা থেকে আমার এত সুন্দর লাগছে, উনি শুধু প্রত্যেক কথাই বলেছে এটা আমার পরিবার, এই পুরো পরিবারটাকে নিয়ে আমি একসাথে গড়ে উঠাবো এই সুন্দর বাংলাদেশ। কত সুন্দর একটা কথা, কত পাওয়ারফুল একটা কথা, আর মনটা না ছুঁয়ে গেল ওনার কথাতে। যাই হোক, ওনার হাতে আমাদের এই দেশটা দিয়ে দিয়েছে। আমি জানি উনি সুন্দরভাবে আমাদের দেশটাকে চালিয়ে নিবে, আর ওনার সাথে তো অবশ্যই আমাদের ছাত্র ভাইয়ারা আছে। সরল মনে দুই একটা কথা বলে ফেলছি, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা মাপ চোখে দেখবেন। আগে না আমরা একটা কথা বলতে ভীষণ ভয় পাইতাম যে আসলে বললে কি না কি হয়ে যাবে। এখন দ্বিতীয়বারের মতন আমাদের এই দেশটা স্বাধীন হয়েছে, স্বাধীনভাবে কথা বলার অধিকার আমাদেরকে দিয়েছে, তাই দুই একটা কথা বলে ফেলছি, যদি ভুল হয় অবশ্যই মাফ করে দিবেন। সকালবেলা আমি ঘুম থেকে উঠে আমি আগে খাট পরিষ্কার করে নিলাম, তারপর একটু চা খেয়ে নিলাম, তারপর সকালবেলা নাস্তার জন্য রুটি বানাইতেছিলাম। তো এই তো সকালটা এভাবে চলে গেল। এরপর দুপুরে খাওয়ার জন্য আমি আজকে খিচুড়ি রান্না করতেছি। খিচুড়ির সাথে আমিও আবার আজকে মুরগির মাংস রাখছি। গরুর মাংস দিয়ে খিচুড়ি খাইতে কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, আজকে গরুর মাংস রান্না করতেছি না, মুরগির মাংস বাসায় ছিল, তো মুরগির মাংস দিয়ে আজকে আমি খিচুড়ি খাবো। তো দুটোটাই কিন্তু আজকে আমি হাতে মাখিয়ে করেছি। প্রথম কিন্তু খিচুড়িটা হাতে মাখিয়ে ফেলছি প্রথম। এই প্রথম কিন্তু আমি খিচুড়িটা হাতে মাখিয়ে রান্না করছি, আমি এর আগে কখনো হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করি নাই। তো যাই হোক, ভালোই লাগছে, তবে কিন্তু বাগার যদি দিতাম পরে এতে কিন্তু আরো বেশি মজাদার হইতো। তো এই তো ফাইনালি মানে দেখতে পাচ্ছেন কিরকম হয়েছিল। আমি কিন্তু সাথে আবার পেঁয়াজও করছিলাম দুই একটা। খিচুড়ির সাথে পেঁয়াজু খাইতে না আমার ভালো লাগে, সেই কারণে আমি কয়েকটা মানে পেঁয়াজু করছিলাম। তো এই তো সবাইকে মিলে দুপুরে খাওয়া দাওয়াটা করে নিলাম। তো যাই হোক, কেমন লাগছে তো অবশ্যই আমার কথাগুলো বলবেন। তো খাওয়া দাওয়া শেষ করে আমি প্রথমে গিয়েছিলাম ছাদে। ছাদে গিয়েছিলাম কারণ আমার কয়েকটা গাছ আছে, জানেন, বিশ্বাস করবেন না, কয়েকদিন শরীর অসুস্থতার কারণে আমি মানে ছাদে উঠতে পারি না, সে কারণে আমার গাছগুলো ভীষণ কষ্ট পেয়েছে কয়েকদিন পানি না দেওয়াতে। এই তো ছাদে আমি গাছগুলোতে পানি দিতেছিলাম আর কি। অনেক ধরনের গাছ আছে আমার ছাদের মধ্যে, আর দেখা গেছে যত্ন করা হয় না, কারণ ছেলের আপু প্রথমে আগে যত্ন করতো, এখন আমি করি। তাও দেখা গেছে আমি ঘরে কাজকর্ম সেরে ছাদে উঠতে মানে সময় পাই না। তো সন্ধ্যাবেলা কিছু পেয়ারা আনছিল, তো পেয়ারাগুলো আমি ঢেলে নিতেছিলাম, আর অনেকগুলো পেয়ারা আনছে। আর এই সিজনে কিন্তু পেয়ারাগুলো খেতে অনেক ভালো লাগে। সর্বশেষ আমি একটু চা খেয়ে নিলাম। আসলে আমার চা না খেলে কিন্তু ভালো লাগে না, সকাল বিকাল দুইটা আমি চা লাগে আমার।